আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আধুনিক যুগের এক চমক ভিডিও তৈরি করার জন্য আপনার সবথেকে যেটা প্রয়োজন ভালো একটা ক্যামেরা। যাদের ক্যামেরা নাই তারা হাতের মোবাইল ফোনটি ব্যবহার করে সুন্দর কোয়ালিটির মোবাইল জগতের সবথেকে হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে পারবেন এমন একটি অ্যাপের মাধ্যমে। মনে করেন আপনার নর্মাল একটা অ্যান্ড্রয়েড ফোন, তারপরেও আপনি সেই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে, বিশেষ করে আপনার ফোনে এমন একটা অ্যাপ যদি থাকে সেই অ্যাপটি ইনস্টল করে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এবং ভিডিও তৈরি করার সময় আপনার অডিও কানেকশন ঠিকমতো পাওয়া যাচ্ছে কিনা বা অডিও কানেকশন মনে করেন সব কিছুই লেভেল তা দেখা যাবে যে আপনার অডিও কথাগুলো ঠিক হচ্ছে কিনা বা আপনার ভিডিও কেমন দেখাচ্ছে তা আপনি দেখলেই বুঝতে পারবেন ক্লিয়ারলি হচ্ছে কিনা। তো এরকমের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় ক্যামেরাটিতে অনেক গুণাগুণ রয়েছে বা অনেকগুলো ফিচার রয়েছে। তো পরিপূর্ণ এই ভিডিওটা দেখুন এবং যাদের বিশেষ করে প্রয়োজন যে ভিডিও করার জন্য যাদের ক্যামেরা নাই, মোবাইল ফোনে এমন একটি অ্যাপ আমি বলবো, স্ক্রিন রেকর্ডে আমি ইনস্টল করে দেখাবো যে সেটা কীভাবে করতে হয়, কোত্থেকে পাবেন, সেগুলো আমি দেখাবো। তো অবশ্যই যারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা পেজ থেকে দেখছেন বা আইডি থেকে দেখছেন ফলো দিয়ে রাখুন। অবশ্যই পরবর্তীতে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে এই অ্যাপটিতে অনেকগুলো ফিচার রয়েছে, হয়তো আমি কিছু ফিচার সম্পর্কে আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ একটা অ্যাপে তো বিশেষ করে ঢুকলে দেখা যায় ইংলিশে অনেক কিছু লেখা বা তারা অনেকেই বুঝতে পারে না যে এখানে কী আছে বা কী, তেমন অনেক কিছু অনেকে বুঝতে পারে না। তো দেখা যায় কি আমি আপনাদেরকে এর বিস্তারিত কিছু হয়তো কয়েকটা বিষয় আমি তুলে ধরি, তাহলে বুঝতে পারবেন। যেরকম এই অ্যাপটার ভিতরে এটা একটা শক্তিশালী অ্যাপ, এটা বিশেষ করে ম্যানুয়াল কন্ট্রোল আছে, আইএসও যেটা আলোর সংবেদনশীলতা বা নিয়ন্ত্রণ করে, কম আলোতে ভালো ছবি তোলার জন্য আইএসও বাড়ানো যায়। তারপর শাটার স্পিড যেরকম সচরাচর যে কোনো ফোনে থাকে এগুলো নিয়ে অ্যাভেলেবেলই আছে। তারপর হোয়াইট ব্যালেন্স নিয়ন্ত্রণ করা যায়, ফোকাস ছবির কোনো অংশ স্পষ্ট থাকবে তা নিয়ন্ত্রণ করা যায়। ভিডিও সেটিংসের ক্ষেত্রেও মনে করেন আপনি ফোর কে রেজুলেশন পর্যন্ত রয়েছে এই ক্যামেরাটিতে, হ্যাঁ, যেখানে আপনার ফোর কে রেজুলেশন আপনি ব্যবহার করতে পারবেন, যেটা সাধারণত সচরাচর কিন্তু ফোনে নাই। হ্যাঁ, তারপর ফ্রেম রেট প্রতি সেকেন্ডে কতগুলো ছবি তুলতে চান সেটাও কিন্তু আপনি করতে পারবেন, অনেকগুলো এটা সিস্টেম দেওয়া রয়েছে। বিট রেট, ভিডিও ডেটা পরিমাণ নির্ধারণ করা যায়, অডিও সোর্স থেকে কোন মাইক্রোফোন ব্যবহার করবেন না আপনি এমনি ফোন থেকে কথা বলবেন, সেগুলো সবগুলো সিস্টেম রয়েছে। মাইক্রোফোন এক্সটার্নাল মাইক্রোফোনের সিস্টেম রয়েছে, ব্লুটুথ সিস্টেম রয়েছে, রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে। হ্যাঁ, ডিসপ্লে সেটিংসের ক্ষেত্রে মনে করেন গ্রিড লাইন্স বা ছবি তোলার সময় মনে করেন কম্পোজিশন ভালো করতে সাহায্য করে, এই ধরনের হিস্টোগ্রাম আছে, ছবির আলোর বিতরণ দেখায়। হ্যাঁ, জেব্রা স্টেশন বা অতিরিক্ত আলো আছে এমন অংশ দেখায়, বা ফোকাস পিকিং বা ম্যানুয়াল ফোকাস করার সময় কোনো অংশ স্পষ্ট আছে কি তা দেখায়। লেভেল ইন্ডিকেটর বা ক্যামেরার সেটিংসের এক্সপোজ কম্পোজিশনের উপর কম্পোজ ছবির উজ্জ্বলতা বাড়ানো যায় বা কমানো যায়। তারপরে কালার ইফেক্ট, এগুলো বিভিন্ন রঙের ইফেক্ট যোগ করা যায়। তারপর সিন এগুলো ফেস ডিটেকশন সব কিছু আপনার এখানে আছে। কিন্তু অন্যান্য সেটিংসের জিওগ্রাফি বা এস্টাবলিশন করে দেওয়া যায়, বা রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, কাস্টম ইউজার ইন্টারফেস রয়েছে, অটো লেভেল রয়েছে। হ্যাঁ, এগুলো অডিও অটো লেভেল আছে মনে করেন এই এটা। তারপর নয়েজ রিডাকশন করা যায়, হ্যাঁ, আপনার যে আশপাশ থেকে যদি শব্দ আসে ভিডিও করা সে ভিডিও করার সময় সেই ভিডিওগুলো নয়েজ রিডাকশন করতে পারবেন। হ্যাঁ, এ ধরনের সব ধরনের এই ফিচারটা কিন্তু আছে, সব ধরনের ফিচার আছে এই অ্যাপটিতে। তাহলে অ্যাপটি কীভাবে ইনস্টল করবেন এবং এর ভিতরে বেশ কিছু সেটিংস আমি দেখাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকুন, তাহলে দেখাচ্ছি এটা কীভাবে কী করতে হয়। ওকে, আপনি প্রথমত গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ওপেন ক্যামেরা লেখা, বাংলা অথবা ইংলিশে যেটা লেখেন ওপেন ক্যামেরা। এই যে দেখুন ওপেন ক্যামেরা, এখানে ট্যাপ করবেন। আমার ইনস্টল করা আছে, আপনি ইনস্টল করবেন। এটা হচ্ছে ওপেন ক্যামেরার আইকন, এই আইকন দেখে আপনি এটা ইনস্টল করবেন। ইনস্টল করে তারপরে এখানে ওপেনে ট্যাপ করবেন। ওপেনে ট্যাপ করার সময় তখন ইনস্টল করার সময় যেসব অ্যালাউ করা দরকার সেগুলোতে অ্যালাউ করে দেবেন। ইনস্টল করতে তো পারেনি, তো অ্যালাউ করে দেবেন। তো মনে করেন এইভাবে আপনার ইন্টারফেস দেখাবে। তখন ইন্টারফেস দেখালে এখান থেকে আপনি একটা জিনিস দেখুন, এক মিনিট, আপনি একটা জিনিস দেখুন। আচ্ছা যাই হোক, আমি এবার সেটিংসে যাব। সেটিংসটা আপনাকে আমি দেখাচ্ছি। আপনি প্রথমে এই যে সেটিংস আইকনে ট্যাপ করবেন, এই সেটিংস আইকনে ট্যাপ করে নেবেন। আপনি যদি এখানে এই অ্যাপটার ভিতরে তো তিনটা জিনিসই রয়েছে, মনে করেন অডিও করতে পারেন, অডিও রেকর্ড করতে পারেন, বা ফটো করতে পারেন, অর্থাৎ ক্যামেরা দিয়ে ফটো করতে পারেন, বা আপনি ভিডিও রেকর্ডিং আছে। যেরকম ফটো করলে ফটোর জন্য এখানে সেটিংসগুলো এখানে আছে, ফটো সেটিংস, এখান থেকে সেটিংসগুলো করে নিতে হবে। আপনি কোন ধরনের ফটো সিস্টেম কী কী করতে চান, বা ভিডিও করলে ভিডিওর এখানেই আছে, ইমেজ কোয়ালিটি কেবল করতে চান সেগুলো আছে। তারপরে মনে করেন ক্যামেরা রেজুলেশন কেমন হবে, হ্যাঁ এখান থেকে আপনি হাই রেজুলেশন যদি দিতে চান, যে সিস্টেমে আপনি দিতে চান সব কিন্তু এখানে আছে। আমি যেভাবে দিচ্ছি আপনি এভাবে দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর মনে করেন এই যে ইমেজ ফরম্যাট, এগুলো আপনি জেপি ই জি বা ওয়েবপি বা পিএনজি, এটা আপনি কিন্তু দিতে পারেন, জেপিজি বা পিএনজি যেটা দেন আপনার কাছে সেটা দিতে পারেন। তো দেখা যায় কি র আমি যেগুলো আমি বিস্তারিত যে আপনাদের প্রথমেই বলছি যে অনেকগুলো আছে, এতে কিন্তু প্রায় অনেকগুলো সেটিংস আছে বিভিন্ন ধরনের, কিন্তু আপনার সবথেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা দরকার সেটা হচ্ছে মনে করেন ভিডিও শ্যুট করার জন্য আমি যেটা বলছি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভিডিও সেটিংসে চলে যাবেন। এখানে দেখুন এখানে কিন্তু ভিডিও সেটিংস লেখা আছে, ভিডিও ভিডিও সেটিংসে চলে যাবেন। ভিডিও সেটিংসে চলে গেলে প্রথমতই আছে ভিডিও রেজুলেশন। ভিডিও রেজুলেশনটা মূলত আপনি কত দেবেন, দেখুন ফুল এইচডি যেটা আপনার এইটা কিন্তু আপনি দিতে পারতেছেন, এটা ফুল এইচডি। অথবা যদি আপনি ফোর কে দেন তাহলে ফোর কে দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, মোবাইল দিয়ে যদি সাধারণত ফোর কে ভিডিওগুলো তোলেন তাতে কিন্তু আপনার অনেক মেগাবাইট এক একটা ভিডিওতে তৈরি হবে, হ্যাঁ যার কারণে মানে অনেক মেগাবাইটের তৈরি হবে এক একটা মেগাবাইট। আমরা সাধারণত ফুল এইচডি দিয়েই ভিডিও তৈরি করি বা ভিডিও এতেই এনাফ। কিন্তু আপনি যদি ফোর কে করেন এটা কিন্তু এই ক্যামেরা দিয়ে ফোর কে করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। এই যে উপরে ফাংশনটা ফোর কে, এছাড়া নিচে তো যা বললেন সবগুলোই আছে, আপনি জিএস টাইপের দেন, এইচডি কন। তো যাই হোক, প্রিয় দর্শক, তো এখানে আপনি এই সেটিংসগুলো আপনার মনের মতো আপনি যে সিস্টেমের চান সেই সিস্টেমে আপনি করে নিতে পারবেন। এখানে যে যে সিস্টেমে চান, কিন্তু মেন যে জিনিসটা সেটা কিন্তু আমি করে দিচ্ছি। এখানে যে অডিও সেটিংগুলো, অডিও এখানে এই যদি আপনার অফ থাকে, এইগুলো যদি অফ থাকে অন করে দিবেন, কারণ অডিও রেকর্ড যাতে হয়। হ্যাঁ, তারপরে ভিডিও করার সময় অডিও রেকর্ড যাতে হয়। তারপর অডিও সোর্স, আপনি এই যে অডিও অডিওটা কোন জায়গায় রাখবেন, হ্যাঁ এই সরি মানে অডিও সোর্সটা যে নেবেন, তার মানে অডিও যে কথাটা আপনার আসবে কোন জায়গা থেকে নিয়ে আসবেন। আপনি যদি কোনো মাউথ স্পিকারের মাধ্যমে কথা বলেন, মাউথ দিয়ে কথা বলেন বা ইয়ারফোন দিয়ে কথা বলেন, তাহলে দেখা যায় এক্সটার্নাল মাইক এটা ব্যবহার করবেন, ঠিক আছে, এই আমি যেটা দিয়ে রাখছি। আর যদি মনে করেন আপনি নিজে শুধু সরাসরি ফোনে কথা বলবেন, তাহলে উপরেটা দেওয়া থাকলে হবে, সমস্যা নেই, এইভাবে দিয়ে রাখতে পারবেন। তো এইভাবে এখানে কিন্তু বিভিন্ন অডিও চ্যানেল সিস্টেমের ই রয়েছে। যেরকম আপনি যদি মাইকেও কথা বলেন বা শুধু ফোনেও কথা বলেন, তাহলে stereo only, support one some device, হ্যাঁ এরকমের ব্যবহার করতে পারেন, ঠিক আছে। অডিও চ্যানেলটা আমি যেটা বললাম স্টেরিও, সাধারণত সচরাচর ডিফল্ট দেওয়া থাকে, এখানে উপরে লেখা আছে ডিফল্ট, কিন্তু আপনি মনে করেন স্টেরিও এটা দিয়ে রাখবেন এই জন্য যে আপনি ইয়ারফোন দিয়ে যদি কথা বলেন বা ভিডিও তৈরি করেন, ইয়ারফোন লাগিয়ে যদি মুখে কথা বলতে থাকেন, সেই কণ্ঠটা যদি অডিও আকারে যায়, সেটা স্টেরিও এটা দিয়ে ব্যবহার করতে পারেন বা মাইক যেটাকে ব্যবহার করেন, ওকে। এরপরে মনে করেন ভিডিও রেকর্ড করার সময় মনে করেন আপনার ভিডিও ওই স্ক্রিনের উপর থেকে যাতে নড়াচড়া না করতে পারে, আর এই ফাংশনটা এখানে স্ক্রিন লক স্ক্রিন করে দিতে পারেন রেকর্ডিং করার সময়। রেকর্ডিং যখন হবে তখন নড়াচড়া করবে না, হ্যাঁ এটা অন করে দিলে এটা নড়াচড়া করবে না, আপনি খুব ঠান্ডা মাথায় এটা ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক, এর এইরকমের অনেক ফাংশন রয়েছে। এখানে আপনি কত বিট রেটের দেবেন, হ্যাঁ কত সেকেন্ডে কত মেগাবাইট যাবে, বা ফ্রেম রেট কেমন দেবেন। ফ্রেম রেট দেখুন আমি কত দিয়েছি, ডিফল্টে দেওয়া আছে। হ্যাঁ ফ্রেম রেট মনে করেন আপনি ষাটে দিয়ে রাখতে পারেন হাই স্পিড, হ্যাঁ ফ্রেম রেট হাই স্পিড ষাটে দিয়ে রাখতে পারেন, ছিয়ানব্বই দিয়ে রাখতে পারেন, বা একশো একশো বিশ দিয়ে রাখতে পারেন, কিন্তু আমি ডিফল্টে দিয়ে রাখছি। আপনি যদি ডিফল্টে রাখেন কোনো সমস্যা নেই। যারা সাধারণত ইংলিশের তেমন বোঝেন না তাদের আমি মনে করি শুধু আমি যে প্রথমে এই ভিডিও সেটিংসের জন্য যে দুই তিনটা জিনিস দেখাইছি, শুধু ওই দুই তিনটা জিনিস সেট করে রাখলেই হবে, আর ফোনের অন্য কোনো দিক থেকে আপনার কোনো কিছু সেটিংস করা লাগবে না, তাতেই মনে করেন হবে। তারপরে গুরুত্বপূর্ণ অনেক কিছুই তো এর ভিতরে আছে। মনে করেন আপনি এখানে flash flash while recording video, তার মানে রেকর্ডিং করার সময় মনে করেন অন্ধকারে আপনি রেকর্ডিং করতেছেন, ভিডিও করতেছেন, ভিডিও রেকর্ডিং করতেছেন, তা দেখা যায় আপনি যদি সেখানে ফ্ল্যাশ মারতেছেন, আলো মারতেছেন, তাহলে আপনি এটা অন করে দেবেন, আর যদি আপনার না প্রয়োজন হয় তাহলে এটা বন্ধ করে দেবেন। এইভাবে যদি হয়, যেরকম সার্কেল ব্যাটারি চেক, আপনার মনে করেন এইটা সার্কেল ব্যাটারি কি, মনে করেন আপনার যখন আপনি ভিডিও করবেন আপনার ফোনের ব্যাটারিটা কত পয়েন্টে আছে, এটা কি সম্ভব কিনা, আপনি যে ভিডিওটা তৈরি করা শুরু করবেন বা ভিডিওটা করবেন তখন আর ব্যাটারির চার্জ কেমন আছে সেটা কিন্তু এইটা অন করে দিলে কিন্তু তখন আপনার ওখানে দেখা যাবে স্ক্রিনে যে আপনার ব্যাটারি চার্জ ঠিকমতো আছে কিনা। হ্যাঁ, অনেক সময় দেখা যায় ক্যামেরা ওপেন করছে, ই হচ্ছে না, ভিডিও হচ্ছে না। তো অনেকে চিন্তা করার ঘটনা কি আমার ফোন থেকে ভিডিও হচ্ছে না কেন, কিন্তু ব্যাটারিতে যদি চার্জ না থাকে, ফোনের ব্যাটারি চার্জ না থাকে, তাহলে কিন্তু ভিডিও শ্যুট নিতে দেখা যায় ওখানে ব্যাটারি চার্জ থাকতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণ চার্জ থাকতে হয়, নাহলে কিন্তু কম চার্জ থাকলে কিন্তু দেখা যায় ভিডিও শ্যুট করতে চার্জ খায় প্রচুর পরিমাণ। তো এটা <coughs> বন্ধ করে রাখতে পারেন এবং ইচ্ছে করলে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা দিয়ে রাখতে পারেন। এইভাবে ভিডিও সেটিংসগুলো সাধারণত করে নেবেন, আপনার নিজের পছন্দ মাফিক এগুলো করে নিতে পারবেন। Restart on maximize, automatically restart on maximize size. যাই হোক, এরপরে আমি আরও কিছু দেখাচ্ছি, যেরকম ম্যাক্সিমাম ডিউরেশন ভিডিও, এই একটা ফাংশন আছে। মনে করেন আপনি কত কত সময় ভিডিও করবেন, এটা একটা সেট করে রাখতে পারেন যে আমি দশ মিনিট বা বিশ মিনিট বা এক ঘন্টা ভিডিও করবো, তারপর আপন ইচ্ছা এটা সেভ হয়ে যাবে, কেটেই যাবে, নিজে আপনাকে আর কাটতে হবে না। সেটা আপনি সেট করে দিতে পারেন তিরিশ মিনিট, এক ঘন্টা, পঁয়তাল্লিশ মিনিট বা দশ মিনিট, পাঁচ মিনিট বা দশ সেকেন্ড, তিন সেকেন্ড, আপনি যেটা ইচ্ছে সেটা কিন্তু সেট করে দিয়ে রাখতে পারেন। এখানে সবগুলো ফাংশন রয়েছে, হ্যাঁ সবগুলো এখানে ফাংশন রয়েছে, সেগুলো কিন্তু আপনি দিতে পারবেন, সমস্যা হবে না। এই এখানে ফটো সেটিংসের জন্য যদি ভিডিও ইসের ফটো করেন এই ক্যামেরা দিয়ে, ফটো ক্যামেরা, এখানে কিন্তু ফটোর জন্য বিভিন্ন ধরনের সেটিংস রয়েছে, এখানে আপনার নিজের ইচ্ছামাফিকভাবে আপনি সেগুলো দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখুন এই যে লোকেশন, বা আপনি কোন জায়গা থেকে আপনি একটা ফটো করলেন, সেটা সেই স্থানটার আপনার লোকেশন যদি সেট করা থাকে আপনার ফোনে, তাহলে আপনি কোন জায়গা থেকে করছেন সেই জায়গাটার নাম কিন্তু ফটোতে আসবে, এটা যদি সেট করে রাখেন, ঠিক আছে। এইখানে যদি সেট করে রাখেন বা ভিডিও করছেন কোন জায়গা থেকে ভিডিওটা করছেন সেটা নামটা কিন্তু আসবে, কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে বিশেষ সময় যদি আপনি এটা করেন, ঠিক আছে। এইভাবে অনেক ফাংশন রয়েছে এর ভিতরে। প্রসেসিং সেটিংসে যাই, এখান থেকে মনে করেন অনেকগুলো আছে, noise reduction, noise high quality দিয়ে রাখলাম, আপনারা এগুলো দিয়ে রাখতে পারেন। এভাবে গুরুত্বপূর্ণ অনেক বেশ কিছু বিষয় এর ভিতরে রয়েছে, আপনারা অবশ্যই নিজের ইচ্ছামাফিকভাবে দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, যদি কোনো সময় ভুল সেটিংস হয় তাহলে এর ভিতরে রিসেট ফাংশনও রয়েছে, সেখানে আপনি ট্যাপ করে রিসেট করে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যেরকম সেটা কোন জায়গায় আমি দেখাচ্ছি, এই যে সেটিংস ম্যানেজার, এখানে যাবেন। সেটিংস ম্যানেজারে যাওয়ার পরে এই যে রিসেট সেটিংস এই যে আছে, এইখানে আপনি সেট, এইখানে ট্যাপ করলেই আপনার ভুল যদি সেটিংসে কোনো ভুল করে থাকেন তাহলে আবার ঠিক জায়গায় চলে যাবে, রিসেট সেটিংসে চলে যাবে, ঠিক আছে। আপনার ভুল টেপাটিপি যদি হয়ে থাকে তা আবার এইখানে রিসেট করলে, এইখানে ট্যাপ করার পরে রিসেট করলে দেখা যায় পরবর্তীতে আপনি নিজের মতো করে আবার আপনি নিতে পারবেন। আপনার যতবার ভুল হবে, যদি কোনো সেটিংসে ভুল হয় বা আপনার ক্যামেরা ঠিকমতো কাজ করতেছে না বা আপনি ভালোভাবে রেকর্ডিং করতে পারতেছেন না, ভিডিও করতে পারতেছেন না, আপনি সরাসরি এখানে কী করবেন, আপনি এখানে কোন ফাংশনগুলো, আপনি কিন্তু প্রথমে আমি আবারও দেখাচ্ছি। প্রথমত ক্যামেরাটা ওপেন হলে আপনি কী করবেন, এই যে সেটিংস আইকনে ট্যাপ করবেন। সেটিংস আইকনে ট্যাপ করার পরে তারপর আপনি নিচের দিকে টান দিয়ে স্ক্রল করে নিচের দিকে আসবেন, একেবারে নিচে লেখা আছে সেটিংস ম্যানেজার, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একেবারে নিচের দিকে লেখা আছে রিসেট সেটিং, এখানে ট্যাপ করলেই আপনার একেবারে নতুন যেভাবে মনে করেন আপনি নামাই নামিয়েছিলেন আর কি, অ্যাপটা নামিয়েছিলেন, ঠিক সেইভাবেই আসবে। আপনি ইচ্ছে করলে তখন আবার সেট করে শুরু করতে পারবেন। আর যদি মনে করেন অ্যাপটা আপনি ইনস্টল করছেন, একেবারে কোনো কিছুই সেটিং করতেছেন না, আপনি ভিডিও করা শুরু করবেন, ডিফল্ট ফাংশনে থাকবে তখন সব কিছু, সেটা আপনি করতে পারবেন। এরকম আপনি ইচ্ছে করলে করতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি মনে করেন উপকৃত হয়েছে, তাহলে নিত্য নতুন আপনাদের জন্য কষ্ট করে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি, আপনাদেরকে জানাই যে কোনটা দিয়ে কী কাজ করা যায় বা কীভাবে সুবিধা পাবেন, সেগুলো অবশ্যই বিশেষ করে আপনাদের প্রয়োজনে কাজে লাগবে, যে কোনো সময় শিখে রাখতে পারবেন। অবশ্যই ভিডিওটি সেভ করে রাখুন, যাদের হবে ভিডিওটি ডাউনলোড করে রাখুন, পরবর্তীতে কাজে লাগাতে পারবেন। এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পেজ আইডি থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।